বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আর কি বলবো, সারা জাতি যে ঘটনায় শোকে মুহ্যমান, আমিও আপনাদের মতোই একজন। ভেবেছিলাম একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলবো আজকে। দুপুরের পর থেকে ঘটনা শোনার পর নিজের প্রতি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছি। এতটাই মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছি যা ভাষায় ব্যক্ত করা যাবে না। আজকে সত্যি সত্যি পুরো জাতির জন্য একটি শোকের দিন, একটি হারানোর দিন, একটি অপূরণীয় ক্ষতির দিন। এই বিমান দুর্ঘটনায় আসলে কাউকে দায়ী করা ঠিক হবে না। এটা নিছকই একটি দুর্ঘটনা। বিমানের যে পাইলট ছিল তৌকির ইসলাম সাগর, ইয়াং ম্যান, মাত্র ছয় মাস আগে বিয়ে করেছে। এটাই ছিল তার প্রথম ফ্লাইট এককভাবে। আজকেই সে দুইজনের একটা ফ্লাইট করেছিল, তারপর সে কোয়ালিফাই করে আজকেই সে সিঙ্গেল হ্যান্ডেড ফ্লাইট করেছে। দুর্ভাগ্য তার, দুর্ভাগ্য আমাদের পুরো জাতির। তাকেও হারালাম, বিশটি প্রাণ ঝরে গেল। একশো সত্তর জনের মতো এখনো জীবনের সাথে পাঞ্জা লড়ছে বিভিন্ন হাসপাতালে। এদের মধ্যে কতজন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে একমাত্র আল্লাহই বলতে পারবে। আল্লাহ তাদের ক্ষমা করুন। কি শিশু, আমার সন্তানরা তো বড় হয়ে গেছে, যখন এই বয়সের ছিল আমি তখন যখন এইগুলি দেখলাম, আমি সবার মধ্যে আমার সন্তানদেরকে দেখেছি, সন্তানের মায়া উপলব্ধি করেছি। যার গিয়েছে সে বুঝতে পারে সে কি হারিয়েছে। এই ঘটনায় এখনো যে একশো চৌষট্টি জন বিভিন্ন হসপিটালে চিকিৎসা নিচ্ছেন, তাদের মধ্যে একশো জনের মতোই আছে ক্রিটিক্যাল ইনজুরিতে। আজকে খুব মনে পড়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, জাতির এরকম দুর্যোগে সত্যিকারের অভিভাবকের মতো কিভাবে প্রতিটি দুর্ঘটনায় তার সরাসরি ভূমিকা দেখে, তার হৃদয় নিংড়ানো আর্তনাদ দেখে, তার হৃদয় নিগত নিংড়ানো ব্যবস্থাপনা দেখে আজকে আমি তারপর আমি বলি কাউকে দায়ী করতে চাই না। এই দুর্ঘটনার পরে অনেকের অনেক অভিযোগ আমি দেখেছি, শুনেছি, তারপরে আমি কাউকে দায়ী করব না। কিন্তু শেখ হাসিনা একজন ডক্টর সামন্ত লাল সেনকে বের করেছিলেন, উঠিয়ে এনেছিলেন। ডাক্তার সামন্ত লাল সেন প্রথমে ঢাকা মেডিকেল কলেজে শেখ হাসিনা বার্ন ইউনিট করেছিলেন, পৃথিবীর অন্যতম সেরা বার্ন ইউনিটে সে পরিণত করেছিলেন। প্রধানমন্ত্রী তাকে সেই সুযোগ দিয়েছেন, সেই ক্ষমতা দিয়েছেন, সেই অধিকার দিয়েছেন। আমি চাই এটা বিশ্ব সেরা হবে, বিশ্বমানের হবে। সমস্ত পৃথিবীতে যত রকমের চিকিৎসা সেবা আছে বার্ন পেশেন্টের জন্য, আমি যেন আমার দেশের মানুষের জন্য সেটা দিতে পারি। ডক্টর সামন্তলাল সেন সেইটাই কাজটাই করেছেন। শুধু ঢাকা মেডিকেল নয়, সে স্বতন্ত্র বার্ন ইনস্টিটিউট গড়ে তুলেছিলেন। আজকে এই দুর্যোগের মুহূর্তে, জাতীয় শোকের মুহূর্তে ডক্টর সামন্তলালের খুব প্রয়োজন। আমি জানি না উনি ঢাকায় আছেন না দেশের বাইরে আছেন। ওনার নামে অনেকগুলো মামলা দেওয়া আছে। ওনার মতো লোককেও হয়রানি এবং প্রতিহিংসার থেকে এই ইউনূস সরকার রেহাই দেয়নি। যদি সম্ভব হয় এই শিশুদের দিকে তাকিয়ে প্রতিহিংসাকে ভুলে গিয়ে চাপা দিয়ে ডক্টর সামন্ত লালকে খুঁজে বের করুন, তাকে এই শিশুদেরকে তার হাতে তুলে দিন। হায়াত মউত আল্লাহর হাতে, এটা ঠিক, কিন্তু সঠিক ব্যবস্থাপনা, সঠিক চিকিৎসা পেতে হলে সঠিক অভিভাবকেরও দরকার আছে। সামন্তলাল না থাকলে দেশ চলবে না, পৃথিবী চলে না, অবশ্যই চলবে, কিন্তু সামন্তলাল আছে এখনো, তার বিকল্প এখনো তৈরি হয়নি। যেভাবে হোক আমি বলবো, তার নিরাপত্তা দিয়ে, তার যথাযোগ্য মর্যাদা দিয়ে তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হোক। এবং যারা চলে গেছে, যে শিশুরা চলে গেছে এবং যারা আহত আছে, তাদের সবাইকে ক্ষতিপূরণ দিতে হবে। নিহত সকলকে কমপক্ষে এক কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। যারা আহত হয়েছেন তাদের সর্বোচ্চ চিকিৎসা এবং ক্ষতিপূরণের ব্যবস্থা দিতে হবে। এনেকে অনেকে অনেকেই আছে যারা জীবনে আর কিছুই করতে পারবে না। কেউ আছে মাইনর ইনজুরি হয়েছে, তাদেরকে যেন যথাযথ চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা হয়। দেশে বিদেশে ওই আসিফ নজরুলের মতো ফটকাবাজি কথা বললে হবে না যে আমরা বিদেশ থেকে চিকিৎসক আনবো। বিদেশ থেকে চিকিৎসক আনার দরকার নাই। যদি প্রয়োজন হয় বিদেশে, বিদেশের চিকিৎসা যদি আনতে হয়, প্রয়োজন নেই, আমরা যেন বিদেশে পাঠিয়ে দিই, সেই ব্যবস্থা করতে। কারো পকেটে টাকা যাবে না, এদেশের জনগণের টাকা যাবে।
আমাদের সমস্ত সম্পদ যেন এই শিশুদের পিছনে নিয়োগ করা হয়, নিয়োজিত করা হয়। আরেকটি কথা বলে শেষ করব। পৃথিবীর কোনো শহরে উপরে ট্রেনিং ফ্লাই করে না, ট্রেনিং ফ্লাইট অ্যালাউড না। আমি কারো সমালোচনা করতে চাই না, কারো ত্রুটি করতে চাই না, আমি শুধু এটুকুই বলতে চাই, যত তাড়াতাড়ি সম্ভব। শুধু তাই না, অনেক ফ্লাইট ট্রেনিং ফ্লাইট ফ্লাইং করার এয়ারপোর্ট আছে, এখন থেকে আর যেন একটা ফ্লাইটও ঢাকা চিটাগাংয়ের বা এরকম বড় শহরের উপর দিয়ে ফ্লাই না করে। বিমান বাহিনী প্রধানকে এবং এটার নিশ্চয়তা জাতির সামনে দিতে হবে। এভাবে আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করার চেষ্টা করব, তারপরেও জাতির সামনে আমি এই প্রস্তাব এবং এই দাবি উত্থাপন করলাম যে আগামীকাল আজ থেকে আর কোনো ফ্লাইট যেন কোনো শহরের উপর দিয়ে ফ্লাইট না হয়। ঢাকা তো প্রশ্নই ওঠে না। এর থেকে যেন আমরা শিক্ষা নেই এবং ভবিষ্যতে সঠিক করণীয়টা আমরা ঠিক করি। আপনারা যারা দেখছেন, আপনারা যারা লেখালেখি করেন, যারা বিভিন্ন টক শোতে কথা বলেন, যারা ফেসবুকিং করেন বা বিভিন্নভাবে লেখালেখি করেন বিভিন্ন মিডিয়ায়, তাদের কাছে আমার অনুরোধ, এই বিষয়গুলো আপনাদের মতো করে আরো সুন্দরভাবে, আরো প্রখরভাবে, আরো তীক্ষ্ণভাবে আপনারা তুলে ধরুন। যারা চলে গেছে তাদের ক্ষতিপূরণ দিতে হবে কমপক্ষে এক কোটি টাকা। যারা গুরুতর আহত হয়েছে, হয়তো এখানেই তাদের জীবন থেমে গেছে, শুধু বেঁচে থাকার জন্য বেঁচে থাকবে, তাদেরকে আজীবনের জন্য আর্থিক নিরাপত্তা দিতে হবে এবং প্রত্যেকের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত, দেশে বিদেশে সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে হবে। এবং ঢাকা সহ, ঢাকা চট্টগ্রাম সহ কোনো শহরের উপর দিয়ে যেন আর কোনো ট্রেনিং ফ্লাইট ফ্লাই না করে, এটা নিশ্চিত করতে হবে। এই কথাগুলো একটু দয়া করে আপনারা আপনাদের মাধ্যমে তুলে ধরবেন। যারা নিহত হয়েছেন এই দুর্ঘটনায় তাদের একটা মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ হয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে আবার সুস্থ করে ফিরিয়ে দেয় আমাদের মাঝে।
যাদের অক্লান্ত পরিশ্রমের চেষ্টায় আরও শিশু মৃত্যুর হাত থেকে বেঁচে গেছে, খুব তাড়াতাড়ি চিকিৎসার কাছে যেতে পেরেছে, তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।